হ্যালো এভরিওয়ান, বেসামরিক পদে বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী জেএসসি, এসএসসি, এইচএসসি ও স্নাতক বা সমমান ডিগ্রি পাশে আবেদন করতে পারবে। এই সার্কুলারের আবেদন কবে শুরু, কবে শেষ এবং কোন পদের জন্য কীরকম শিক্ষাগত যোগ্যতা লাগবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। অনেকে ভাবতে পারেন এটি যেহেতু বেসামরিক পদে সার্কুলার প্রকাশিত হয়েছে, এটি মনে হয় বেসরকারি চাকরি, কিন্তু না, এটি সম্পূর্ণ সরকারি চাকরি। এই সার্কুলারটি 14 অক্টোবর 2025 তারিখে প্রকাশিত হয়। ক্রমিক নং 1, পদের নাম ধর্মীয় শিক্ষক, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাদ্রাসা হতে ফাজিল পাস, ধর্মোপদেশ প্রদান ও ধর্মের প্রতি উদ্বুদ্ধকরণে সমর্থ হতে হবে। ক্রমিক নং 2, পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা, বাংলা ও ইংরেজি ষাটলিপিতে প্রতি মিনিটে যথাক্রমে 50 ও 80 শব্দের গতি থাকতে হবে এবং বাংলা ও ইংরেজি কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে যথাক্রমে 25 ও 30 শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নং 3, কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 3টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং 4, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 4টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি এবং ষাটলিপিতে বাংলায় প্রতি মিনিটে 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। ক্রমিক নং 5, গবেষণাগার সহকারী, পদসংখ্যা 3টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বা পদার্থবিদ্যায় স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিস সংক্রান্ত কাজে দক্ষতা। ক্রমিক নং 6, নকশাকার, পদসংখ্যা 6টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল বা মেকানিক্যাল অনন্য 2 বছরের ড্রাফটসম্যানশিপ কোর্স উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং অটোক্যাড 2D বিষয়ে জ্ঞান। ক্রমিক নং 7, মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার MTD, পদসংখ্যা 14টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং ভারী বা হালকা যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী। ক্রমিক নং 8, মিস্ত্রি ক্লাস 1 ইঞ্জিন ফিটার, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ। ক্রমিক নং 9, মিস্ত্রি ক্লাস 1 ইলেকট্রিক ফিটার, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স উত্তীর্ণ। ক্রমিক নং 10, মিস্ত্রি ক্লাস 1, পেইন্টার, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা। ক্রমিক নং 11, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 23টি, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নং 12, স্টোরম্যান, পদসংখ্যা 9টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার কম্পোজে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে 20 ও 20 শব্দের গতি। ক্রমিক নং 13, ফায়ার ফাইটার, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অনন্য 3 মাসের ফায়ার ফাইটিং এ প্রশিক্ষণপ্রাপ্ত। ক্রমিক নং 14, ডাটা এন্ট্রি অপারেটর, পদসংখ্যা 4টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং 15, মিস্ত্রি ক্লাস 2, আর্মামেন্ট মেকানিক, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ। ক্রমিক নং 16, মিস্ত্রি ক্লাস 2, মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ। ক্রমিক নং 17, মিস্ত্রি ক্লাস 2, কার্পেন্টার, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্স উত্তীর্ণ। ক্রমিক নং 18, মিস্ত্রি ক্লাস 2, পেইন্টার, পদসংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্স উত্তীর্ণ। ক্রমিক নং 19, মিস্ত্রি ক্লাস 2, ফেব্রিক ওয়ার্কার, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্স উত্তীর্ণ। ক্রমিক নং 20, মিস্ত্রি ক্লাস 2, বাইন্ডার, পদসংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্স উত্তীর্ণ। ক্রমিক নং 21, ট্রেডসম্যান এয়ারফ্রেম মেকানিক, পদসংখ্যা 5টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অনন্য 1 বছর মেয়াদের জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ। ক্রমিক নং 22, ট্রেডসম্যান জেনারেল মেকানিক, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অনন্য 1 বছর মেয়াদের জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা বয়লার ম্যানেজমেন্ট ট্রেড কোর্স উত্তীর্ণ।
ক্রমিক নং 23, ট্রেডসম্যান ইলেকট্রিক মেকানিক, পদসংখ্যা 4টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অনন্য 1 বছর মেয়াদের ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স উত্তীর্ণ। ক্রমিক নং 24, ট্রেডসম্যান মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক, পদসংখ্যা 10টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অনন্য 1 বছর মেয়াদের জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ। ক্রমিক নং 25, ট্রেডসম্যান ওয়্যারলেস মেকানিক, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অনন্য 1 বছর মেয়াদের রেডিও বা টিভি ট্রেড কোর্স উত্তীর্ণ। ক্রমিক নং 26, ট্রেডসম্যান ইনস্ট্রুমেন্ট মেকানিক, পদসংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং অনন্য 1 বছর মেয়াদের ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স উত্তীর্ণ। ক্রমিক নং 27, ট্রেডসম্যান রাডার মেকানিক, পদসংখ্যা 2টি, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং অনন্য 1 বছর মেয়াদের রেডিও বা টিভি বা ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স উত্তীর্ণ। ক্রমিক নং 28, ট্রেডসম্যান গ্রাউন্ড সিগন্যালার, পদসংখ্যা 5টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা। ক্রমিক নং 29, ট্রেডসম্যান মেটাল ওয়ার্কার, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 1 বছর মেয়াদে ট্রেড কোর্স উত্তীর্ণ। ক্রমিক নং 30, ট্রেডসম্যান কার্পেন্টার, পদসংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 1 বছর মেয়াদে ট্রেড কোর্স উত্তীর্ণ। ক্রমিক নং 31, ট্রেডসম্যান পেইন্টার, পদসংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা। ক্রমিক নং 32, দায়ী, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট পেশায় অনন্য 2 বছরের অভিজ্ঞতা। ক্রমিক নং 33, অফিস সহায়ক, পদসংখ্যা 5টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 34, লস্কর, পদসংখ্যা 27টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 35, লস্কর এয়ারক্রাফট, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 36, মেকানিক্যাল ট্রান্সপোর্ট গ্রিজার MTG, পদসংখ্যা 9টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 37, লস্কর বার্ড শুটার, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 38, লস্কর স্পোর্টস মার্কার, পদসংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 39, লস্কর ফায়ার ফাইটার, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 40, লস্কর অ্যান্টি ম্যালেরিয়া, পদসংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
ক্রমিক নং 41, লস্কর ওয়ার্ড বয়, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 42, বাবুর্চি, পদসংখ্যা 46টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং রন্ধন কাজে অনন্য 1 বছরের অভিজ্ঞতা। ক্রমিক নং 43, মেস ওয়েটার, পদসংখ্যা 12টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 44, ওয়াশার আপ, পদসংখ্যা 12টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
ক্রমিক নং 45, ওয়াটার ক্যারিয়ার, পদসংখ্যা 4টি।
কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 46, মালি, পদসংখ্যা 12টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাছে অনন্য 1 বছরের অভিজ্ঞতা। ক্রমিক নং 47, সহকারী বাবুর্চি, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং রন্ধন কাজে অনন্য 1 বছরের অভিজ্ঞতা। ক্রমিক নং 48, ওয়াচম্যান, পদসংখ্যা 5টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 49, পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা 50টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 50, আয়া, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীর বয়স 8 নভেম্বর 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বিজ্ঞপ্তির ক্রমিক নং 2-এ উল্লেখিত 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 4 নং এ 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং 11 নং এ উল্লেখিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। এই সার্কুলারের অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ ও সময় 19 অক্টোবর 2025 তারিখ সকাল 10টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 8 নভেম্বর 2025 তারিখ বিকাল 5টা।